আল্লাহ রসুল বলেন, জান্নাতের একশো স্তর আছে, একশত মর্যাদার স্তর আছে। প্রত্যেকটা মানুষ তার মর্যাদা অনুপাতে জান্নাত লাভ করবে। যে যত বেশি দুনিয়াতে নেক আমল করবে, যে যত বেশি আল্লাহকে ডাকবে, যার যত বেশি ইমানের পাওয়ার হবে, কাল কিয়ামতের ময়দানে বিচার আচারের পরে পুলসিরাত পার হওয়ার পরে তার জান্নাতের স্তর মর্যাদা তত বেশি উন্নত হবে। আল্লাহ রেডি করে রাখছেন জান্নাত জান্নাতি বান্দার জন্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, নবী আপনি আমার ইমানদার বান্দাদেরকে ঘোষণা দেন, ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনয়নের পাশাপাশি নেক আমল করেছে, আমি আল্লাহর আদেশ এবং নিষেধগুলো পালন করেছে, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, নিশ্চয়ই তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বানা বাগান বানিয়ে রেখেছি, বাগিচা বানিয়ে রাখছি, যাই যে বাগিচার নিচ দিয়ে ঝর্ণাসমূহ নদীসমূহ প্রবাহিত হয়। এমন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর জান্নাত বাগিচা বানিয়ে রেখেছি, দুনিয়ার কোনো মানুষের চোখ আজ পর্যন্ত সেই জান্নাত অবলোকন করতে পারে নাই। সুবহানাল্লাহ। জান্নাত শব্দের অর্থ হলো বাগিচা, বাগান। জান্নাত শব্দের অর্থ কি? বাগান। আপনারা কেমন হুজুর, এই যে দুনিয়ার জিন্দেগিতে এত আমল করলাম, এত বন্দেগি করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বাগানের মধ্যে রাখবো? অনেকে প্রশ্ন থাকতে পারে, জান্নাত শব্দের অর্থ কি? বুঝাইতে পারি না এই কথা। জান্নাত শব্দের অর্থ বাগান। আপনারা দুনিয়াতে যেই জায়গাটারে বাগান বলেন, যেই জায়গাটারে বাগিচা বলেন, জান্নাতের বাগান ওইরকম না মিয়া। আহ, জান্নাতের বাগানটা হলো নিচ দিয়া নদী প্রবাহিত হবে। নদী, নদী কিসের নদী? আল্লাহ পাক রব্বুল আলামিন আর এক আয়াতে বলেন, মাতালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের জন্য যে জান্নাতের জান্নাত বানিয়ে রেখেছেন, সেই জান্নাতের উদাহরণ হলো ফিহা আনহারুন, সেখানে নহর আছে, একটা নহর আছে মিম্মা ইন গায়রি আসিন, স্বচ্ছ পানির নহর। এমন পানি যেই পানি স্বচ্ছ পানি, যেই পানি কখনো অপরিষ্কার হয় না, দুনিয়ার পানির মতো না, যেই পানি সব সময় মাঝে মধ্যে পরিষ্কার হয়, মাঝে মধ্যে অপরিষ্কারও হয়ে যায়। কিন্তু জান্নাতের পানি এমন পানি, এই পানির মধ্যে ময়লা পড়া, রং পড়া, বিভিন্ন রকমের ক্ষতিকারক বস্তু, আবর্জনা, ময়লা পড়া তো দূরের কথা, এই পানি পান করার সাথে সাথে একটা মানুষের শরীরে সম্পূর্ণরূপ সম্পূর্ণরূপের ক্লান্তি দূর হয়ে আত্মতৃপ্তি লাভ হয়ে যাবে।
আর একটা নহর আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ানহারুম মিন লাবানিন। আর একটা নহর আছে, যেই নহরটা হলো দুধের নহর। আরে ভাই, আমরা তো দুধ খাই, দুধ পান করি, বিভিন্ন প্রাণীর ওলান থেকে বের হয়, ঠিক না ঠিক? দুধ কোথা থেকে বের হয়? প্রাণীর ওলান থেকে না? এটা কি বলে, পালান বলে না ওলান বলে? কি কয় আপনারা, আপনাদের দেশে কি কয়? বান বলে, বান। তাহলে গাভীর গা বান থেকে, উটের বান থেকে, ছাগলের বান থেকে, ভেড়ার বান থেকে, দুম্বার বান থেকে, এই সমস্ত বান থেকে দুধ বের হয়, সেই দুধ পান করেন না? আর অন্য কোনো প্রাণী, আরো কোনো প্রাণী আছে? হ্যাঁ, বাঘের দুধ পান করেনি, শিয়ালের দুধ, যে সমস্ত প্রাণীর দুধ পান করা যায় ওই সমস্ত প্রাণীর নাম বললাম আর কি। গরুর দুধ, উটের দুধ, মহিষের দুধ, ভেড়ার দুধ, দুম্বা, ছাগল, নাকি না আর কিছু আছে? যেটা বুঝাইতে চাইলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যে দুধের সিস্টেম করছেন সেটা হলো গাভীর বান থেকে বের হয়, কাঁচা দুধটার মধ্যে দুর্গন্ধ আসে, ঠিক না বেঠিক? অনেকে কাঁচা দুধ খাইতে পারে না, আমি পারি, দুর্গন্ধের কারণে খাইতে পারে না। আবার অনেকে আপনার সেটাকে কি বলে আপনার পাক করলে, রান্না করলেও খেতে পারে না। অনেকে দুধই খাইতে পারে না, এরকম আছে না নাই? খাইতে পারে না। প্রিয় মুসলমান ভাইরা আমার, দুনিয়ার দুধের বৈশিষ্ট্য হলো দুর্গন্ধ আসে, মাঝে মধ্যে রাখলে আবার নষ্ট হয়ে যায়, ঠিক না ভাই ঠিক? গরমের মধ্যে দুধ রাখলে কি হয়? নষ্ট হয় না? দুর্গন্ধ হয় কি না? পরে যে মহিলারা ছানা টানা বানায় তারপরে চালায় দেয়। কিন্তু জান্নাতে তো আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশ ঘন্টা হর হামেশা এমন দুধের নহর জারি করে দিয়েছেন। ওইখান দিয়ে জান্নাতি যখন চুমুক দিবে, জান্নাতি যখন ওইখানে মুখ দিয়ে পান করবে, ওই দুধ কখনো নষ্ট হওয়ার নয়, ওই দুধ বাসি হওয়ার নয়। ওই দুধ খাওয়ার সাথে সাথে সত্তরটা যুবকের শরীরে যেই পরিমাণ শক্তি আসে, একজন জান্নাতীর শরীরে সেই পরিমাণ শক্তি হয়ে যাবে। আজীবন কখনো সেই দুধের মধ্যে দুর্গন্ধ নাই, কোনো প্রাণীর বান থেকেও সেই দুধ বের হয় না। সেই দুধের উৎস কোথায় একমাত্র আল্লাহই ভালো জানেন। তবে হাদিসের কিতাবে পাওয়া যায় আল্লাহর আরশের নিচ থেকে সেই পানির নহর, দুধের নহর, মদের নহর আর শরাবের নহরটা উৎস শুরু হয়েছে। সেখান দিয়ে সমস্ত জান্নাতের বাড়ির সামনে দিয়া সেই নহর জারি হবে। যখন মনে চায়, যখন মনে চায়, যা ইচ্ছা মনে চায়, যখন মনে চায়, বিনা টাকায়, বিনা পয়সায়, বিনা পরিশ্রমে যত মনে চায় তত পান করবে। আল্লাহ বলবেন, দুনিয়াতে নেক আমল করেছো, ঈমান নিয়ে এসেছো, দুনিয়াতে কষ্ট করেছো, এখন সেই কষ্টের সেই কষ্টের ফল, সেই কষ্টের প্রতিদান এখন ভোগ করতে থাকো। বিলাসিতার অভাব নাই, আরামের অভাব নাই, আয়েশের অভাব নাই। এটা আমি বয়ান করে বুঝাইতে পারবো না আপনাদেরকে, কারণ আল্লাহ রসুল বলেছেন মালা আইনুন রাআত, জান্নাত এমন একটা জায়গা দুনিয়ার কোন মানুষের চোখ আজ পর্যন্ত দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, এমন কোন কান আজ পর্যন্ত সৃষ্টি হয় নাই যে কান জান্নাতের আলোচনা শুনেছে। ওয়ালা খতর আলা কলবি বাশার, এমন কোন অন্তর আজ পর্যন্ত তৈরি হয় নাই যে অন্তর দিয়া জান্নাতের চিত্রটা একবার কল্পনাও করতে পেরেছে। আপনারা কল্পনা করতে পারবেন অনেক কিছু। এশারের নামাজ পড়ে যখন বাসায় বালিশের মধ্যে মাথা লাগায় শুইবেন, তখন মনে মনে চিন্তা করতে পারেন, নামাজ পড়লাম, ইমান আছে, নামাজ কালামও পড়ছি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর জান্নাত দিবে। একটা মনে মনে আইডিয়া করলেন, একটা বাগান সুন্দর স্বর্ণ রূপার ইট দিয়া খচিত একটা সুন্দর বালাখানা, সামনে দিয়া নদী, গাছপালা সুন্দর, বৃক্ষ তরুলতা চারিদিকে আছে, হুর এবং গেলমানরা চারিদিকে ঘুরতেছে, সালাম দিতেছে। আবহাওয়াটাও বেশি গরমও না, বেশি ঠান্ডাও না, আর বেশি রৌদ্রও না, বেশি মেঘলাও না, একদম নাতিশীতোষ্ণ, মানুষের উপযোগী। একবার পড়ছে, আর কোনো নেক কাজ করে নাই, নামাজ রোজা হজ যাকাত জীবনে কিচ্ছু করে নাই, শুধু একবার কালিমাটা পড়ছে। এইরকম সর্বশেষ জান্নাতিও আল্লাহ রসুল বলেন তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আশারত আমসালিন, এই পৃথিবীর দশটা দুনিয়ার সমপরিমাণ জান্নাত রেডি করে রেখেছেন। একেবারে সর্বশেষ জান্নাতে যাবে, একেবারে আযাব গজব আল্লাহর শাস্তি ক্রোধ সব কিছু পোয়ানোর পরে আবে হায়াতে তো যখন তাকে গোসল করানো হবে, নতুনভাবে তাকে সজ্জিত করা হবে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলবেন, যাও জান্নাতে যাও, তোমার কি দরকার? এক হাদিসে আছে আল্লাহ রসুল বলেছেন যে সর্বশেষ জান্নাতিকে আল্লাহ পাক বলবেন জান্নাতে যাও। তো জান্নাতে যাওয়ার পরে আল্লাহ তাকে বলবেন যে তোমার কি দরকার? লোকটা চুপ থাকবে, সর্বশেষ জান্নাতি। তখন আল্লাহ পাক বলবেন যে দুনিয়াতে যদি যেই সমস্ত রাজা সাম্রাজ্যদেরকে সম্রাটদেরকে দেখেছো, ওইরকম রাজা এবং সম্রাটের সাম্রাজ্য পরিমাণ যদি তোমাকে ধন সম্পদ দেওয়া হয় তাহলে তুমি খুশি? তখন সে বলবে, ওই সর্বশেষ জান্নাতি বলবে, আমার আল্লাহর সন্তুষ্টির উপরে আমি সন্তুষ্ট।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা দুনিয়া সমপরিমাণ প্রথম দিবেন। আবার তাকে জিজ্ঞেস করা হবে, তুমি খুশি? তখন সে বলবে, আমি আল্লাহর উপরে খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমাকে আবার দ্বিগুণ দেওয়া হলো। এরকম বলতে বলতে পাঁচবার বলা হবে। পাঁচ দ্বিগুণে কত হয়? দশ। এরকম করতে করতে দশ দুনিয়ার সমপরিমাণ জান্নাতের জায়গা তাকে চওড়া জায়গা দেওয়া হবে। আল্লাহ বলবেন, এবার তুমি চিরজীবনের জন্য আরাম এসে থাকো। তাহলে সর্বশেষ জান্নাতি যে হবে তার যদি এই পরিমাণ জায়গা হয়, এত নাজ নিয়ামত হয়, যে ব্যক্তি শুরুতে জান্নাতে যাবে, যে ব্যক্তি নবীদের সাথে জান্নাতে থাকবে, যে ব্যক্তি শহীদদের সাথে জান্নাতে থাকবে, সিদ্দিকদের সাথে জান্নাতে থাকবে এবং সৎকর্মশীল বান্দাদের সাথে জান্নাতে থাকবে, তার জান্নাতের মর্যাদা, উঁচু মর্যাদা কত বেশি এবার চিন্তা করে দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের জন্য এত সুন্দর জান্নাত বানায় রাখছে।